অনেক মেয়ে এমন একটা সমস্যায় ভোগে যেটা আসলে সবার সাথে খোলামেলাভাবে বলতে চায় না, কিন্তু যদি সময় মতো সঠিক চিকিৎসা না নেওয়া হয় তাহলে কিন্তু এখান থেকে বড় ধরনের জটিলতা সৃষ্টি হতে পারে। আজকে আমরা জানবো vaginal candidiasis নিয়ে। vaginal ক্যান্ডিডিয়াসিসটা কি? এটি যোনিপথে ক্যান্ডিডা অ্যালবিকান্স নামক একটি ছত্রাকের সংক্রমণের মাধ্যমে হয়ে থাকে। ইউজুয়ালি শরীরে কিন্তু ক্যান্ডিডা অ্যালবিকান্স উপস্থিত থাকে, বাট এটা খুব কম পরিমাণে থাকে। কিন্তু আপনার যদি কোনো কারণে বডির ইমিউনিটি কমে যায় বা আপনি যদি অপ্রয়োজনে অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ইউজ করেন অথবা আপনার যদি ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ না থাকে, তাহলে কিন্তু এই ক্যান্ডিডা অ্যালবিকান্সটাই শরীরে আস্তে আস্তে বেড়ে অনেক ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। প্রধান লক্ষণগুলা কি কি? আপনার যোনিতে বা যোনির আশেপাশে জায়গায় প্রচণ্ড পরিমাণে চুলকানি হবে, জ্বালাপোড়া বা ব্যথা অনুভব হবে, আপনার ঘন সাদা দইয়ের মতো একটা ডিসচার্জ আসতে পারে, জায়গাটা ফুলে যেতে পারে, আবার আপনি ইন্টারকোর্স করার সময় হয়তো অনেক অস্বস্তি হতে পারে বা ব্যথা অনুভব হতে পারে। চিকিৎসকের পরামর্শে যদি অ্যান্টিফাঙ্গাল ওষুধটা ব্যবহার করা যায় তাহলে কিন্তু এটা থেকে দ্রুত পরিত্রাণ পাওয়া সম্ভব। তবে কিছু প্রতিরোধমূলক টিপস দিব, সেটা হচ্ছে টাইট বা সিনথেটিক কোনো আন্ডারগার্মেন্ট ইউজ করা যাবে না। প্রতিদিন পরিষ্কার এবং শুকনো আন্ডারগার্মেন্ট ইউজ করতে হবে, জায়গাটাকে ক্লিন রাখতে হবে, মোট কথা যতটুকু হাইজিন মেনটেন করা সম্ভব সেটা করতে হবে এবং অপ্রয়োজনে কোনো অ্যান্টিবায়োটিক ইউজ করা যাবে না। আপনার যদি ডায়াবেটিস থেকে থাকে তাহলে সেটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যদি আপনার উপসর্গ থাকে তাহলে লজ্জা না পেয়ে অবশ্যই চিকিৎসকের কাছে যাবেন। vaginal candidiasis খুবই সাধারণ একটা সমস্যা, কিন্তু যদি সময় মতো চিকিৎসা গ্রহণ করা যায় তাহলে কিন্তু এটিকে আসলে নিয়ন্ত্রণে রাখা সম্ভব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।